আজকে আমরা সাত থেকে শুরু করব। তো এখানে সাত নম্বরে বলা হয়েছে দেখো h plus one by h equal six হলে h minus one by h এর মান কত। তো এখানে অপশন অনেক কিছু দেওয়া আছে, তো আমরা দেখবো এটা কিভাবে আমরা করতে পারি। দেখো আমি এখানে ব্যাখ্যা লিখছি। তো আমরা দেখো এইটার মান বাইর করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এইটার এ ধরি আর এই টোটালটার বি ধরি। এ মাইনাস বির মান বাইর করা লাগবে, কিন্তু এ প্লাস বির মান কি হলে দেওয়া আছে, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে তখন এ মাইনাস বির মান বের করতে হবে, বা এ মাইনাস বির মান দেওয়া আছে এ প্লাস বির মান বের করতে হবে। এই যে মান নির্ণয় একটা সূত্র আছে না, এই এইচ এর আমরা এ ধরি আর এই ওয়ান বাই এইচ এর বি ধরি, তাহলে কি হয়, এই যে এরকম একটা সূত্র আছে যেহেতু মাইনাসটা, যে a minus b whole square equal কি a plus b whole square minus four b, ওই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা মানটা বের করতে পারি, ঠিক আছে? তো দেখো আমরা এখন শুরু করি। এইটার মান আমাকে বের করতে হবে, ঠিক আছে? আমরা জানি যার মান বের করতে হবে তারা আমরা বাম পাশে রাখি। আর দেখো এইটার মান কিন্তু আছে এই যে, আর এই সূত্রটা কেন রাখলাম, কারণ আমরা জানি একটা সূত্রের বা কোনো কিছুর একাধিক রাশি থাকলে তার যদি একটা রাশি বা মানে একাধিক চলক থাকলে একটা চলকের মান মিসিং থাকলে ওইটা বের করা সম্ভব। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করলে এখানে শুধু এইটার মান মিসিং আছে, ঠিক আছে? তাহলে এটার মান বের করা সম্ভব, বাকিগুলোর তো মান আছে। দেখো এটার মান আছে আর এটা তো কাটাই যায়। তো এইটার মান সিক্স, এই সিক্স লিখলাম আর উপরে স্কোয়ার মাইনাস, দেখো এই দুটো কিন্তু কাটা যায়, থাকে ফোর। কেন কাটা যায়? এই দেখো ভগ্নাংশের পাশে বা সিঙ্গেল থাকলে এটা উপরের সাথে গুণ হয়। কেন হয়? এর নিচে আমরা অন ধরতে পারি, অন ধরলেই তো ভগ্নাংশ হয়, তখন ভগ্নাংশের গুণের নিয়ম কি, হরে হরে লবে লবে, অর্থাৎ উপরে উপরে আর নিচে নিচে, এই হিসাবে। তার মানে আমরা এখানে এখানে এটা কাটতে পারি, এখান থেকে কিন্তু ফোর। এরপর এখানে কি হয়, h minus one by h whole square equal কি থার্টি সিক্স ফোর। সো আমরা যদি এইটারে দেখো এখানে কত হয়, এই থার্টি সিক্স থেকে ফোর গেল থাকে কত, হ্যাঁ থার্টি টু।
বত্রিশ।
এরপর দেখো আমরা যদি স্কোয়ারটারে ওই পাশে নিই, এই পাশে ওই পাশে গেলে কি হয়, প্লাস মাইনাস রুট হয়।
রুট
আনসারে প্লাস মাইনাস নাই, সমস্যা নাই, আমরা না দিলেও হবে, ঠিক আছে? এখন কথা হইলো এরকমের কি আনসার কোথাও আছে?
না,
নাই। তাহলে এবার একটু অবশ্যই বুঝতে পারছো রুটের কাজটা করতে হবে। রুটের কাজ যদি করি কত হয়, তোমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে করবা, কত হয় four root of two, তাহলে এইটা হয়।
four root of two, four root of two,
আর যারা সরাসরি ক্যালকুলেটর ছাড়া মানে ক্যালকুলেটর দিয়ে করবে না, এগুলো তো ঠিক যত সংক্ষেপে করতে পারো।
এটি শর্টকাটে করা যায়, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এত শর্টকাট মাথায় লাস্ট লাস্ট থাকবে না, মূল প্রসেস জানা থাকলে তোমরা এমনিতেই পারবা। এতগুলো লাইন তো করা লাগে না, এই প্রথম সূত্র তো লেখা লাগতেছে না, বা লেখলা এখানে একটা লাইন বসালে যত পারো তুমি মুখে মুখে করবা, ঠিক আছে, ক্যালকুলেটরের মাধ্যমে। যদি কেউ ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটা না বাইর করো, ঠিক আছে, তারা এখানে করতে পারবে এইভাবে। আমি এখানে দেখাই দিই যে এই বত্রিশ আছে না, এখন এমন একটা পূর্ণ সংখ্যা আনবা, সোজা কথা এমন একটা সংখ্যা আনবা যারা রুট করা যায়, মানে পয়েন্ট টাকা না আসে। তাহলে এটা আছে ষোলো, কিন্তু তার সাথে এমন কিছু গুণ করবা যাতে আবার ওই বত্রিশ হয়। তাহলে আমরা দুই দিই, তো অটোমেটিক কি এলো ষোলো দুগুণ বত্রিশ। এখন ওইটার এখন রুটটা তো তুমি দুইটার উপরেই দেবা, ওর উপরেও দিতে পারবা আর ওর উপরেও দিতে পারবা। তাহলে এটা দিলে কি হয়, এই তুমি যদি আরো একটা লাইন করো, এত কিছু দরকার নাই, বোঝানোর জন্য ই করতেছি, আমি একটু উপরের দিকে করি, ঠিক আছে? এই লাইনটাই ধরো আমি যদি এই পাশে করে দিই, তাহলে আমরা এখানে রুটটা ষোলোর উপরেও পড়বে, আবার কির উপরে পড়বে, টুর উপরেও পড়বে। তো এই যে ষোলোর উপরে পড়লে ফোর স্কোয়ার মানে কত, ষোলো হয়ে যায়। তারপর মনে করো এই যে রুট স্কোয়ারে কাটা যায়, তার মধ্যে কি ফোর, আর ওইটা তো আছে। এত কিছু দরকার নেই, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমেই করবা, ঠিক আছে? ক্যালকুলেটর ছাড়াও করা যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো আট নম্বর দেখবো, এখানে আছে x square plus one by x square equal eighteen হলে x plus one by x সমান কত। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখি কোনটা হয়। তো আমরা এটা শুরু করি, ঠিক আছে? দেওয়া আছে, এই যে আমি লিখলাম দেওয়া আছে, এটা তো মনে করো সুন্দর মতন তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? তোমরা যখন করবা যতটুকু সম্ভব অল্পের ভিতরে, ঠিক আছে? তো আমি তো দেওয়া আছে দিলাম, দেখো মানে যতটুকু একসাথে মাথায় ধরতে না পারো, ক্যালকুলেটর যতটুকু না রাখতে পারো, ঠিক আছে, মানে খুবই দ্রুত করতে হবে। তো দেওয়া আছে এইটা আছে না, তো এটা দেওয়া থাকলে আমরা কি করতে পারি, আমাদের x plus one by x এর মান বের করতে বলছে। তাহলে একটা কাজ করি, এখান থেকে আমরা এখানে a square plus b square সূত্রের দিকে নিই। তাহলে দেখো a square plus b square সূত্র পড়ছো না, এই স্কয়ারটা এক্স এর উপর এক্স স্কয়ার, আর এটা ওয়ানের উপর পড়লে তো কোনো ভ্যালু হবে না, ওই অন অনই থাকবে। আর নিচেও তো পড়বে, নিচে পড়লে এক্স এর উপর পড়লে এক্স স্কয়ার, অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু পূর্বে যাইতে পারতেছি। ওকে, এরপর দেখো তার মানে এখন a square plus b square সূত্র কিন্তু অনেকগুলো আছে। যখন এ প্লাস বি আর এ মাইনাস বি দুইটা মান দেওয়া থাকবে তখন কিন্তু একটা আছে, আর এ প্লাস বির মান দেওয়া থাকলে একটা, এ মাইনাস বির মান দেওয়া থাকলে একটা, এটা মেইন অঙ্ক করছো তখন তোমরা জানছো, ঠিক না? তাহলে এখন দেখো এখানে মান দেওয়া আছে কি, আমাদের মান বের করতে হবে এখানে প্লাসেরটা, তাহলে আমরা প্লাসেরটা নিতে হবে। তাহলে আমরা যদি নিই তাহলে এক্স স্কয়ার প্লাস মানে এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি, হ্যাঁ A A plus B whole square minus twice A B, A B, A বলতে কিন্তু এক্স আর বি বলতে কি ওয়ান বাই এক্স, এই তো।
A plus B whole square minus twice A B twice A B
আর ওপাশে তো এইটিন আছে। ওকে, তাহলে x plus one by x whole square, দেখো এই দুটি কিন্তু কাটা যায়, হুম, এখানে থাকে কিন্তু টু। এই যে টু তুমি সরাসরি ওই পাশে কিন্তু নিতে পারতা, মানে যতটুকু এখন তো আমি করাই বোঝানোর জন্য, এই নোট খাতায় কিন্তু এই এইগুলো এইরকমের ব্যাখ্যা দিয়ে এরকম লেখা রাখবা, ঠিক আছে? পরীক্ষার আগে আগে এই কটা প্র্যাকটিস করে যাবা, এটা কিন্তু সব বোর্ড প্রশ্ন এই রকমেরই আসবে, হয়তোবা এইটা আসবে না কিন্তু এই রকমেরই আসবে, এইটা পারো ওইটা পারবো, বিষয়টা হচ্ছে এইভাবে। তাহলে এখন দেখো আর ওয়ান বাই এক্স, এখানে টু আছে কি মাইনাস, তো পাশে গেলে কি হবে plus.
Plus
এই যে অনেকগুলো লাইন করতেছি, এত লাইন ওখানে প্রয়োজন হবে না তোমাদের। কত?
two root of five
হ্যাঁ, তাহলে এখন স্কয়ারটা ওই পাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে রুট করলে কি হয়?
two root of five
Two root of five. এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে একদম সাধারণ যেটা আছে ওইটাই কিন্তু হবে না, ওটা চাপ দিলে পয়েন্ট আকারে পাবা। তো এই তো এটারে তুমি যদি আমি যদি ক্যালকুলেটর ওই যেগুলো আছে তুমি পয়েন্ট আকার পাও বা একদম জেনারেল গুলো, তো তুমি কেমনে বুঝবা এটা হয় কিভাবে? দেখো আমি এইখানে আমি একটু ব্যাখ্যা দিই। এইখানে আছে কত, এইটারে আমরা একটা কাজ করবো যে ভিতরে এমন দুইটা সংখ্যা গুণাকার রাখবো, তার একটা জানি রুট করা যায় বা স্কোয়ার আকারে ভাঙানো যায়। তাহলে আমি যদি ফোর দিই, ফোর আর ফাইভ দিই, চার পাঁচ আর বিশ, ঠিক না? এই ফোর কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ ওরে কিন্তু বর্গ আকারে ভাঙানো যায়, ঠিক আছে? এখন দেখো যার যার তার দিয়ে দিলাম আমি রুট, তাহলে রুট স্কোয়ার কিন্তু কাটা যায়, এখানে টু আর ওইখানে কিন্তু ফাইভ, বুঝতে পারছো? আর ক্যালকুলেটর চাপ দিলে এটা সরাসরি আসে। তো আশা করি তোমরা আট নম্বর বুঝতে পারছো। এখন আমরা দেখবো নয় নম্বর। দেখো এখানে বলা হয়েছে x plus one by x equal three হলে x square plus one by x square এর মান কত। তো অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখি কোনটা হয়। তো মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এইটার মান নির্ণয় করতে বলছে না, তাহলে কোনো কিছু যদি মান নির্ণয় করতে বলে বা তোমার সরল করতে বলে, তাহলে আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারছি পারি আর কি, প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারি। তো আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করি। তুমি তো এখানে টিক দেখাবা, তুমি যে এমনি করো, ঠিক আছে, যত লাইন কম করতে পারো করবা। তো এখন দেখো তাহলে কি হয়, এখানে আমরা ওই যে সূত্রে ফেলাই, হ্যাঁ, এনে ব্র্যাকেট দেওয়া না দেওয়া একই কথা দিলাম। দেখো A square plus B square সূত্রে পড়ছে, তো এখন প্লাসের ডান নেবো না মাইনাসের ডান, এটা নির্ভর করবে দেওয়া আছে, দেওয়া আছে প্লাসের ডান, তাহলে তাহলে আমরা নেবো কি প্লাসের ডান। তাহলে এখন দেখো এখানে আমাকে মান চাইছে কার, এইটার চাইছে না, তাহলে দেখো প্লাসেরটা A plus B whole square, ওই এ বলতে এক্স আর বি বলতে কি ওয়ান বাই এক্স, ঠিক আছে? তাহলে A plus B whole square minus twice A B, A তারপরে কি এই বি, কারণ এ বলতে হইছে এই যে এক্স ভিতরেরটা আর বি বলতে ওয়ান বাই এক্স, এই দুইটা কাটা যায়, ওইটার মান আছে না থ্রি, উপরে স্কয়ার মাইনাস এই যে টু, তা থ্রি স্কয়ার কত হয় নাইন, ঠিক না? এই যে থ্রি স্কয়ার মানে উপরে যত নিচেরটা ততবার গুণ, তিন তিনে কত নয়, অনেক ওই যোগ করে ফেলা তোমরা কও যে সিক্স, তো এই তো এখান থেকে টু গেলে কত সেভেন, সেভেন আছে কোথায়, এই তো হয়েই গেল।
সেভেন। গ।
এখন আমরা দেখব দশ নম্বর, এখানে বলা হয়েছে Y square plus one by Y square equal six হলে কি Y plus one by Y এর মান কত। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তো আগে আমরা অঙ্কটা করি কি হয় দেখি। তো দেওয়া আছে দিয়ে আমরা করবো, ঠিক আছে? তো এখন দেখো আমরা ওই একই একই সূত্র, ঠিক আছে, ওইটি ফেলাবো। তাহলে A square plus B square সূত্র কোনটা ফেলাবো, যেহেতু এখানে প্লাসের মান বের করতে বলছে, ঠিক না, তাহলে ওইটা ওকে। তাহলে A plus B whole square minus কি টোয়াইস এ বি, সূত্র তো সবারই মুখস্থ, এই দুইটা কাটা যাইবে, Y plus one by Y whole square minus two equal six plus one by Y whole square, তো মাইনাস মাইনাস টু পাশে গেলে প্লাস টু হবে, তাহলে কি হয় যে four plus one by Y whole square equal কি এখানে এইট, তাহলে এই যে তোমার Y plus one by Y equal square ওপাশে গেলে কিন্তু প্লাস মাইনাস রুট হয়, ঠিক আছে? কিন্তু ওই মাঝে মাঝে আমরা দিই না, অপশনে প্লাস মাইনাস নাই ওই জন্য আমরা দিই না। এবার যখন দেখছি অপশনে প্লাস মাইনাস আছে আমাদের দিতে হবে, ঠিক আছে? তাহলে এখন এইটার আনসার করলে আনসার বের করলে কত হয় বলো বলো। এখানে যদি করি অতএব Y plus one by Y equal কি হয় প্লাস মাইনাস কি হয় টু হয় না, root of two, plus minus root of two হয়। ক্যালকুলেটর দিয়ে বের করো কত হয় দেখো, প্লাস মাইনাস রুট অফ টুই হবে, ঠিক আছে না? হ্যাঁ এইটি হবে। তো এখন দেখো এখানে এই প্লাস মাইনাস টু, এই টু হবে এখানে, আর টু দিন এখানে,
Two root of two হইবে।
আমি টু দেওয়াটাই আমি কেমনি
হ্যাঁ টু রুট অফ টু, এবার ঠিক আছে না, এইটা হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন দেখো ওই একই আনসার কিন্তু এখানেও আছে, দেখছো টু রুট অফ টু, এনেই তো মনে করো ওই প্লাস মাইনাস ওইটা আছে ওইটা নেই। যখন কোনো জায়গায় নাই তখন তো আমরা দিতাম, ধরো এই যে এইখানে ধরো এই দুইটা আনসার তো একসাথে থাকবো না, এরকম একটা প্লাস মাইনাস আছে আর একটা নাই, তো যেটা আছে ওইটি হবে। কোথাও রুট মানে প্লাস মাইনাস রুট না থাকলে, মানে প্লাস মাইনাস না থাকলে তখন ব্যাপার অন্যরকম। এটা আমরা যদি সরাসরি করি ওই যে তোমার ক্যালকুলেটর ছাড়াও কিন্তু করা যায়। তখন আমরা করতাম কি, এখানে এটা ভিতরে বানাইতাম কিন্তু ফোর আর টু, ফোর আর টু গুণাকার রাখলে তো এইটা হয়। ফোর এর রুট করলে কি হয়, এই যে টু টু হয়, আর উপরে রুট টু থেকে যায়। তো আশা করি তোমরা দশ নম্বর বুঝতে পারছো। এখন আমরা দেখবো এগারো নম্বর। এখানে বলা হয়েছে M plus N equal eight এবং এম এন ইকুয়াল ফিফটিন হলে M minus N whole square এর মান কত। তো আমরা যেহেতু মান নির্ণয় করতে বলছি, দেখো এই মান নির্ণয়ের সূত্র A minus B whole square, এই সূত্রটা কি মান নির্ণয়ের জন্য, এটা মাইনাস আছে হবে কি প্লাস, অর্থাৎ M minus M minus N whole square equal হবে কি এই যে M plus N whole square. আমরা এর মানে এম এর ধরবো কি এ ও বি ধরবো, তাহলে কি A minus B whole square equal কি A plus B whole square minus four A B. ওই তো মুখে বলবো এ কিন্তু বসাবো এম, মুখে বলবো বি বসাবো কিন্তু এন। ওকে, এইটা আমার সূত্র না, এটার মান কত এইটা আছে না, এইটার উপরে কি হবে স্কয়ার, তারপর মাইনাস ফোর এম এন এর মান কত হলো ফিফটিন, তাহলে এন কত হয় চৌষট্টি হয়, আর এখানে কত হয় এদের গুণ করো তাহলে থাকে কত ফোর।
ফিফটিন।
ওকে ফোর আছে না, এই যে।
ওকে।
এখন আমরা দেখবো বারো নম্বর। তো এখানে A plus B equal six R A minus B equal কি ফোর, এই দুইটা যদি দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে এখানে কি কি সঠিক আছে, এখন তো আমাদের তিনটা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটালা অপশন তো নয় আছে, তুমি প্রথম এখান থেকে করতে থাকবা এবং দেখতে থাকবা, যদি কোনো একটা না মানে অর্থাৎ ভুল হয় তাহলে বুঝতেই পারছো বাকি দুটো সঠিক হইবে, সোজা।
বুঝতে পারছো? তিনটে করতে অনেক সময় লাগবে। এখন যদি দেখো যে না সবই হইতেছে, তাহলে কিছু করার নাই, করতে হবে। প্রথমে আমরা এটা করবো, যদি দেখি যে না এটা মনে করো ভুল হয়েছে, তাহলে কি আমার আর করা লাগে? কারণ একতলা তো কোনো অপশনই নেই, যেহেতু এক বা তার মানে দুই তিন হবে, তাই দুই তিন কোথায় আছে? দুই তিন আছে কোথায়? ক্লিয়ার? দেখা যাইতেছে না এক কমপ্লিট হয়েছে। এবার আমরা দুই করলাম, ঠিক আছে? তা দুই করতেছে, দেখছি যে না দুই ভুল, তাহলে দুই যদি ভুল হয় তাহলে একতলা তো কোনো অপশনই নেই, তাহলে দুইটা তো হইতে হবে, তাহলে দুই নম্বর ভুল তার মানে এক আর তিন হবে, তখন দেখবো এক তিন কই, তখন এইটা আনসার হয়ে যেত। যদি দেখো না এটাও করলে এটা দুইটা ঠিক আছে, তাই দুইটা যখন ঠিক আছে, ঠিক আছে, এবার হয়তো এটা আমাদের করতে হবে, কারণ তুমি যদি না করো এরকম একটা অপশন আছে, তাহলে ওটাও করতে হবে। ওইটা করার পর যদি দেখো না ওটাও ঠিক আছে, তাহলে কি হবে? অপশন হবে কোনটা? বরাবর হবে, ঠিক না? তো আমরা এখন করি, এগুলো এইভাবেই করতে হবে। তো প্রথম আমরা এইটা চেক করি যে আসলে এটা সঠিক কিনা ভুল, অর্থাৎ উপরে এই মান দুইটা দেওয়া আছে, আমরা এখন এইটা চেক করবো যে আসলে সঠিক কিনা। তাহলে আমরা এইটা আমরা চেক করি, তাহলে প্রথম এক নম্বর যদি চেক করি, তাহলে দেখো এইটা যদি left hand side, left hand side, right hand side, তো আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে যে A square minus B square. তো A square minus B square সূত্র কি? আমি একটু একটু ওই সাইড সাইডে কি করে লিখি সোজা সোজা। A square minus B square সূত্র কি বলো? A plus B into A minus B, এবং দুইটার মান আছে না, এই যে এইটার এই এই যে এইটার মান আছে কি সিক্স, আমি এইভাবে একটু লিখি সিক্স আর পারে কি ফোর, তাহলে কত চব্বিশ হয়ে গেল না?
চব্বিশ।
এটা কি সঠিক?
সঠিক।
হ্যাঁ এটা সঠিক, ক্লিয়ার? এরপর আমরা দুই নম্বরটা চেক করি যে আসলেই সঠিক কিনা। একবারটা পাইলেই হইতো, আমরা তো আমাদের সবই করা লাগবে, কিছু করার নেই। তাহলে এখানে এসে যে A square plus B square equal, না ওটা তো আমরা করবোই, এখানে সূত্র ফেলাই এদিক করে বসবে দিতে তোমাদের। তাহলে A square plus B square সূত্র, যেহেতু প্লাস আর মাইনাসের দুইটার মানই আছে, তাহলে আমরা ওই দিয়েও করতে পারি আর একটা দিয়েও করতে পারি, দুটি দিয়ে করি। এরকম থাকলে তখন আমরা সূত্র আছে না যে A plus B whole square plus তারপর কি A minus B whole square by two, সূত্র আছে না প্লাস এর মাইনাসের দুইটা মানই থাকলে। এই সূত্র তো আমি তোমাদের পড়াইছি। ওর মান কত?
জি।
সিক্স স্কয়ার, ওর মান কত? ফোর স্কয়ার টু, কত হবে? ছত্রিশ প্লাস যোগ করো কত? বারো, ছয় ছয় বারোর দুই হাতে এক, এখানে কত হবে?
ছাব্বিশ, ঠিক আছে না? তাহলে এটাও কিন্তু আমাদের ঠিক আছে। এরপর আমরা একটু মুছে ফেলি, ঠিক আছে, বা ফোর এটা দেখি দিই করা যায় কিনা, মুছে ফেলাম। তো এইবারে আমরা এটা চেক করবো, ফোর বি সূত্র আমরা তো জানি। তো লেফট হ্যান্ড সাইড আমাদের কি ফোর এ বি না, ফোর এ বি, four A B সূত্র কি? এই যে A plus B whole square minus কি A minus B whole square, ওর মান বসাও, ওর মান আছে সিক্স, তারপর উপরে আছে স্কোয়ার, এটার মান কত ফোর স্কোয়ার ছত্রিশ ষোলো ছয় ছয় শূন্য দুই বিশ হয়, বিশ আছে, তার মানে কি এখন তো বুঝতেই পারছো যে সবই সঠিক, তাই না? তাহলে আমাদের এইটা হবে আনসার। এগুলো আমাদের এভাবে করতে হবে। এখন আমরা দেখবো তেরো নম্বর, এখানে X square plus Y square equal nine এবং এক্স ওয়াই ইকুয়াল থ্রি হলে এখন দেখো এই আমরা দেখবো এখানে কয়টা সঠিক আছে, ঠিক আছে? প্রথম আমরা এটা চেক করি। তো আমরা যদি এটা চেক করি তাহলে কি হবে দেখো, তাহলে A minus B whole square, যেহেতু এখানে X square plus Y square মান দেওয়া আছে আর এক্স ওয়াই মান দেওয়া আছে, আমরা ওই বর্গের সূত্রই ফেলাই, তাহলে হবে X square minus twice A A square minus twice A B plus B square, এই সূত্র বর্গের সূত্র ফেলাইছি। এখন একটা কাজ করি, আমরা এই দুটোর পাশাপাশি রাখি, ওই দুটোর আমরা পাশাপাশি রাখি, আর এইটু একটু এই পাশে সরাই নিয়ে যাই, এই যে মাইনাস টু এক্স ওয়াই। কোনো কোশ্চেন থাকলে করো। আমরা এইটা থেকে আমি এভাবে লিখছি সোজাসুজি, আমাদের একটু স্পেস কম প্রয়োজন। তো দেখো A minus B whole square সূত্র কি, এই যে A square minus twice A B plus B square, তারপর এই দুইটার কাছাকাছি রাখছি, ওরে সরাই একটু পাশে নিয়েছি। কেন নিয়েছি? আমার সুবিধার জন্য। আমরা একটু মান টান বসাই, ঠিক আছে? এই যে এইটার মান কি দেওয়া আছে উপরে nine, তারপর এই যে সূত্র minus two into X Y এর একটা মান আছে কিন্তু থ্রি।
Nine
আমি একটু এভাবে করতেছি ই বাঁচানোর জন্য, এখানে জায়গা কম, ঠিক আছে? তাহলে কত নাইন আর তিন দ্বিগুণ কত সিক্স, মানে নয় তিন টু আর থ্রি গুণ টু সিক্স, তাহলে কত হয় আনসার?
three
এই যে আমাদের থ্রি হয়। তাহলে আমরা বলবো এইটা সঠিক। এরপর আমরা পরেরটা দেখবো এটা, ঠিক আছে? এটা কিন্তু এক নম্বর দেখলাম সঠিক। এবার আমরা দুই নম্বর, তো দুই নম্বর এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। তো X plus Y whole square, তাহলে এখানে করি, তাহলে কি হয়, এই যে এ স্কয়ার প্লাস মানে A square plus twice A B plus B square, তাহলে এখানে কি হয়, এই দুইটারে ওই আগেরটার মতন কাছাকাছি আনি, আর প্লাস টু এক্স ওয়াই সরি পাশে নিলাম। তো এইটার মান কিন্তু নাইন, এখন দেখো টু ইন্টু এক্স ওয়াই মান আছে কিন্তু থ্রি, তাহলে কত হয় ছয়, তাহলে কত হয় পনেরো আছে, এই যে রাইট হ্যান্ড সাইড পনেরো, এটাও সঠিক। এরপর আমরা পরেরটা করা লাগবে। তো আমরা তিন নাম্বারটা একটু দেখি কি হয়। এখানে লেফট হ্যান্ড সাইড, ওইটা তো কিছু করাই লাগবে না, সরাসরি মান ওনার একটু করা লাগবে। এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এইটুর মান আছে কত নাইন প্লাস, আর এই দুটোর আমরা এক্স আর ওয়াই রাখি উপরে স্কোয়ার দিই, তো নাইন প্লাস এইটার মান কত ওই যে থ্রি, আর উপরে আছে স্কোয়ার। আমি যদি সাইড একটু করি তাহলে এখানে কত হয় নাইন প্লাস আবার তো নাইন, তাহলে কত আঠারো। হ্যাঁ এটাও সঠিক, তার মানে বুঝতে পারছো এখন অপশন কি হবে, হ্যাঁ বর্গ হবে।
বড়।